রব্বুল আলামিন মার মর্যাদা দিয়েছেন, মার সম্মান দিয়েছেন। এক যুবক মাকে কান্দে করে নিয়ে বাইতুল্লাহর চতুর্পার্শ্বে তাওয়াফ করছে। আল্লাহ রসুলের নজরে দৃশ্যটা পড়ে গেল। বিশ্বনবী গিয়ে বলছেন, সাহাবীরে, তোমার কাঁধে এটা কে? যুবক ডেকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হচ্ছে আমার মা। রাসূল বলেন, তাহলে তোমার মাকে কাঁধে করে নিয়ে বাইতুল্লাহ তাওয়াফ করো কেন? যুবক ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি হলো সুদূর ইয়ামান শহরে। ইয়ামান থেকে আমার মাকে আমি কান্দে উঠিয়েছি এবং এখান পর্যন্ত আমার মাকে নিয়ে এসেছি। এখনো আমার মাকে আমি কান্দ থেকে নামাই নাই, আমি বাইতুল্লাহ তাওয়াফ করছি। রাসূল ডাক দিয়ে বললেন, তুমি কেন এটা করছো? যুবক ডেকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার পিছনে যে সময় দিয়েছেন, আমাকে দুনিয়াতে নিয়ে এসেছেন, আমাকে জন্ম দিয়েছেন। আমার মা জন্মের সময় আমার জন্ম দেওয়ার জন্য বালতিকে বালতি রক্ত খইয়েছে, নিজের শরীরের রক্তগুলো শেষ করে দিয়েছে। আমার মা আমাকে কষ্ট করে দুনিয়াতে এনেছে। মার ঋণকে পরিশোধ করার জন্য গো রাসূল, আমি মাকে কাঁধে করে নিয়ে বাইতুল্লাহ তাওয়াফ করি। নবীজি ডেকে ডেকে বলেন, সাহাবীরে, শুনে রেখে দাও, শুধু একদিন দুই দিন নয়, তোমার মাকে যদি তুমি কিয়ামত পর্যন্ত এই কাঁধে করে উঠে তোমার মাকে নিয়ে এই বাইতুল্লাহর তাওয়াফ করো, কিয়ামত হয়ে যাবে, তোমার মাকে নিয়ে তুমি তাওয়াফ করবা, তোমার মার এক ফোঁটা দুধের ঋণ তুমি শোধ করতে পারবে না। সুবহানাল্লাহ। মা, এটাই হলো মা। মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইলে ঋণ শোধ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার মা গো।